দেখেন দাদা, এইটা হলো জুবিনদার বাড়ি। সেরকম দামি বাড়ি কিন্তু সে করে নাই। কি জন্যে? সে যত টাকা কামাইছে, যদি সে জমা করে রাখতো তাহলে টাকার পাহাড় বানাইতো পারতো, কিন্তু সে তা করে নাই। গরিব দুঃখীদের টাকা বিলিয়ে দিয়েছে। এখন হয়তো জুবিনদা আমাদের মাঝে নাই। আপনারা সবাই দোয়া করবেন জুবিনদার জন্য, আর ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই যাতে দেখতে পারে। সে আছিল পর উপকারী মানুষ, সব সময় গরিব দুঃখীদের পাশে থাকতো। তার মতো হয়তো সিঙ্গার আর ইন্ডিয়াতে বা আমি তো বলি ওয়ার্ল্ডে হবে না, 50 বছরও আর আসবে না। জুবিনদা এরকম লোক ছিল যে তার ধনী লোকের সাথে কোনো সম্পর্ক ছিল না, শুধুমাত্র গরিবদের সে ভালোবাসত, আর তার কোনো অহংকার ছিল না। আপনারা হয়তো জানেন, অনেক ভিডিওগুলো দেখেছেন জুবিনদার। এই যে জুবিনদার একটি পিকচার লাগানো আছে, দেখতে পারতেছেন। এটাই জুবিনদার বাড়ি। দেখেন সেরকম কিছু কিন্তু নাই। আজকে হয়তো জুবিনদা এই বাড়িতে নাই, কিন্তু তার স্মৃতি পড়ে আছে। এই দেখেন কত ধরনের গাছ তার বাড়িতে। সে খুব গাছ প্রেমিক ভাই ছিল। আপনারা জানেন সবাই যে সে গাছ প্রেমিক ছিল। জুবিনদার মতো হয়তো আমরা আর সিঙ্গার ভবিষ্যতে দেখতে পারবো না। আমাদের ভাগ্য এটাই ভালো যে জুবিনদা যখন পৃথিবীতে ছিল তখন হয়তো আমরা তাকে দেখেছি, সামনাসামনিও দেখেছি এবং কি আমরা ভিডিওর মাধ্যমেও দেখেছি। তার ব্যবহার ওয়াল আসাম, ওয়াল ইন্ডিয়ার মানুষ জানে যে জুবিনদা কীরকম লোক ছিল। দেখেন বাড়িটা দেখলেই বুঝতে পারবেন যে সে কি কোনো সেরকম বাড়ি করেছে না, কিন্তু তার মনে করেন যে সে ছিল মানে সাধারণ মানুষের মতো জীবনযাপন করছে। আর দেখেন এই ভাইটা যে দেখাইতেছে, হয়তো আমি ভিডিও কালেকশন করছি ইন্টারনেট থেকে, আপনাদেরকে হয়তো কোনো দিন আমি হয়তো যদি।